চট্টগ্রামের সন্দ্বীপ উপজেলায় জাতীয়তাবাদী দলের সকল পর্যায়ের নেতাকর্মীদের সম্মানে ঈদ পুনর্মিলনী ও উৎসবের আয়োজন করেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের কেন্দ্রীয় সংসদের সাবেক সহ সম্পাদক ও তরুণ রাজনৈতিক ব্যক্তিত্ব রফী উদ্দিন ফয়সাল।
উপস্থিত আছেন সন্দ্বীপ উপজেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট আবু তাহের ভাই, উপস্থিত আছেন আমাদের যুগ্ম আহ্বায়ক জাহাঙ্গীর ভাই।
ঈদের তৃতীয় দিন আয়োজিত এই মিলন মেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তিনবারের নির্বাচিত সাবেক সংসদ সদস্য জাতীয়তাবাদী দল বিএনপির প্রবীণ নেতা আলহাজ মোস্তফা কামাল পাশা।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এটি হচ্ছে রফিউদ্দিন ফয়সাল, কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক সহ সাধারণ সম্পাদক, তার উদ্যোগে আজকের এই আয়োজন অনুষ্ঠিত হচ্ছে তার নিজ বাড়িতেই, ঈদ উৎসব দুই হাজার পঁচিশ। আপনারা দেখছেন যে উপস্থিত আছে এখানে সন্দ্বীপের যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা অনেক উপস্থিত আছেন, সিনিয়র নেতৃবৃন্দ রয়েছেন, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আমাদের ইঞ্জিনিয়ার বেলায়েত হোসেন ভাই সহ অনেক উপস্থিত আছেন। উপস্থিত আছেন সন্দ্বীপ উপজেলার ছাত্রদলের সোনালী ফসল সাবেক সভাপতি নিঝুম খান ভাই, বর্তমান উপজেলা যুবদলের আহ্বায়ক আছেন মামুন ভাই।
অনুষ্ঠানে সন্দ্বীপ উপজেলা ও ইউনিয়ন পর্যায়ের বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে বক্তারা বলেন, ঈদ শুধুমাত্র ধর্মীয় উৎসব নয়, বরং এটি একটি সামাজিক সম্প্রীতির প্রতীক। এই আয়োজন প্রমাণ করে জাতীয়তাবাদী পরিবার এখনও ঐক্যবদ্ধ এবং সংগ্রামের জন্য প্রস্তুত। রফী উদ্দিন ফয়সাল তার বক্তব্যে বলেন, আমি এই আয়োজনের মাধ্যমে সন্দ্বীপের জাতীয়তাবাদী নেতাকর্মীদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে চেয়েছি। আমরা একে অপরের পাশে থাকলেই আগামী চ্যালেঞ্জ মোকাবেলা করা সম্ভব হবে। অনুষ্ঠান শেষে নেতাকর্মীদের মাঝে ঈদ শুভেচ্ছা উপহার বিতরণ করা হয় এবং সকলে অংশগ্রহণে প্রীতিভোজ অনুষ্ঠিত হয়। এই আয়োজনটি সন্দ্বীপের রাজনৈতিক অঙ্গনে ব্যাপক সাড়া ফেলেছে এবং নেতাকর্মীদের মধ্যে নতুন উদ্দীপনা সৃষ্টি করেছে।